নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব, শীতকালে লেবু গাছের পরিচর্যা। বন্ধুরা, এই সময় লেবু গাছের ডরমেন্সি পিরিয়ড চলে। আজ জানুয়ারি মাসের 14 তারিখ। দেখুন, আমার এই পাতি লেবু গাছটায় প্রচণ্ড পরিমাণে মুকুল এসে গেছে। মুকুল, ছোটো ছোটো ফুল সেট হয়ে গেছে। শীতকালে লেবু গাছে কীরকম পরিচর্যা করব সেই নিয়ে আজ আমরা কিছুটা আলোচনা করব। যাদের লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, এই সময় লেবু গাছে জল দেওয়া থেকে বা কোনো রকম স্প্রে, ফার্টিলাইজার দেওয়া থেকে বিরত থাকতে হবে। লেবু গাছকে এই সময় যতটা পরিমাণ সম্ভব কষ্ট দিতে হবে। যখনই লেবু গাছটি ভাববে যে তার জীবন সংকটে, তখনই সে আরও প্রচুর পরিমাণে ফুল সেট করবে বংশ বিস্তারের জন্য। এই লেবু গাছটিতে আমি বর্ষার শেষে অক্টোবরের মাঝামাঝি সময়ে একটা ভারী খাবার দিয়েছিলাম। এতে সামান্য পরিমাণে চুন, হাড় গুঁড়ো, শিং গুঁড়ো এবং সামান্য পরিমাণে গোবর সার মিক্সিং করে মাটি তৈরি করে গাছের গোড়ায় লাগিয়েছিলাম। এই ভারী খাবারটি সারে পরিণত হতে মিনিমাম 2 মাস লাগবে। দেখুন, জানুয়ারি মাসে কীরকমভাবে মুকুল চলে এসছে, প্রতিটি লেবু গাছে ফুল চলে এসছে। যাদের গাছে ফুল আসছে না তারা অবশ্যই এই সময় যদি গাছে প্রচুর পরিমাণে সবুজ পাতা থাকে কিছু পাতা ছেঁটে ফেলবেন। আর যাদের গাছে পাতা ঝরতে শুরু করেছে তাদের চিন্তা করার কারণ নেই, জলটা কমিয়ে আনুন, দেখবেন অটোমেটিক ফুল চলে আসবে। দেখুন, আমার গাছটায় অসংখ্য পরিমাণে ফুল এসছে লেবু গাছটায়। আমার যাদের গাছে লেবু ফুল চলে এসছে তারা এই সময় কী করবেন? তারা এই সময় শিং গুঁড়ো, হাড় গুঁড়ো মিক্সিং করে সামান্য পরিমাণ গোবর মিক্সিং করে খাবার প্রয়োগ করে দেবেন গাছের গোড়ায় এবং অল্প অল্প পরিমাণে জল দেবে। জল যাতে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যেতে পারে সেরকম জল নিকাশি ব্যবস্থা করবেন। আর প্রতি মাসে মাসে অন্তত পরিমাণ একবার করে চুন প্রয়োগ করবেন সামান্য পরিমাণে টবের সাইজ অনুযায়ী। দেখুন, আমার আরেকটি লেবু গাছ, এই গাছটির বৈশিষ্ট্য দেখুন, গাছটিতে আজ জানুয়ারি মাসের 14 তারিখে এখনও পর্যন্ত বড় লেবু আছে, ছোট লেবু আছে, মাঝারি লেবু আছে। এছাড়াও অন্যান্য ডালে গুটি সেট হয়েছে লেবু ফুল থেকে।
দেখুন কীরকমভাবে গুটি সেট হয়েছে লেবু থেকে, ফুলগুলো থেকে। এছাড়াও অন্যান্য ডালগুলিতে প্রচুর পরিমাণে ফুল সেট হয়েছে, সেগুলো আপনাদের দেখাবো ভিডিও। দেখুন দেখুন কীরকমভাবে ছোটো ছোটো ফুল সেট হয়েছে, লেবু সেট হয়ে গেছে। কিছু মাঝারি লেবু, বড় লেবু, ছোটো লেবু, লেবু ফুল থেকে গুটি সেট হয়েছে। দেখুন ডালগুলোতে কীরকম। চুন অবশ্যই প্রতি মাসে অন্তত একবার করে টবের সাইজ অনুযায়ী দিতে হবে গাছের গোড়ায়। দেখুন আমার অন্য ডালগুলো দেখুন ছোট ছোট লেবু ফুল চলে এসছে। লেবু গাছে ফুল চলে এলে ফুল ফোটার আগে একবার স্প্রে করে দেবেন নিম তেল। ফুল ফুটতে শুরু করলে কোনো রকম স্প্রে করবেন না। ফুল একবার সেট হয়ে গেলে জলটা সামান্য পরিমাণে নিয়মিতভাবে দিতে হবে, তা না হয় জলের তারতম্যের জন্য লেবু ফুল ঝরে যেতে পারে। এই সময় একটু কেয়ার করতে হবে। লেবু ফুল ফুটতে শুরু করলে কোনো রকম ফাঙ্গিসাইড বা কোনো রকম স্প্রে করবেন না। দেখুন আমার একটি চায়না কাঁটা ছাড়া পাতি লেবু, দেখুন কালার দেখুন হলুদ, বাইরেটা হলুদ, ভেতরটা কালার হলুদ, প্রচুর রস। দেখুন আর একটি আমার ভিয়েতনাম মালটা গাছ দেখাচ্ছে আপনাদের। দেখুন আজকে জানুয়ারি 14 তারিখ, এখনও ফল সেট হয়ে আছে। ফলের সাইজ দেখুন, প্রচুর মিষ্টি। যাদের ছাদ বাগানে কোনো রকম ভিয়েতনাম মালটা তারা অবশ্যই রাখবেন। আজ এই পর্যন্তই, পরে ভিডিও দেখা হবে।